রাজ্য সাম্প্রতিক ডাকাতির ঘটনায় অন্তর্রাজ্য ডাকাত দলের মোট চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে। অস্ত্র উদ্ধার করা হয়েছে দশটি। মূলত বিহার, ঝাড়খণ্ডের ডাকাত দলই এই অপারেশনগুলো করছিল। দুটি ঘটনায় ডাকাতি হয়ে যাওয়ার পর তদন্তে নেমে গ্রেপ্তার করা হয়েছে। আরও দুটি ঘটনার আগে থেকেই পুলিশের কাছে ইনপুট থাকায় ডাকাতির আগের গ্রেপ্তার করা হয়েছে। গত দুই বছর ধরে বিভিন্ন ডাকাতির ঘটনায় পার্শ্ববর্তী রাজ্য থেকে প্রায় একশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
একটি উল্লেখযোগ্য খবর জানাতে, এবছর চারটি ডাকাতির ক্ষেত্রে ইন্টারস্টেট ডেকয়েট গ্যাংয়ের উপস্থিতি লক্ষ্য করে পশ্চিমবঙ্গ পুলিশ তাদের সার্ভেলেন্স এবং অপারেশনস বাড়ায়, both to prevent or preempt incidents and to catch culprits post incidents. গতকাল এই রাজ্যে চারটি ক্ষেত্রে চোদ্দ জন অ্যারেস্ট হন, দশটি অস্ত্র সিজড হয় ইনভলভিং ইন্টারস্টেট গ্যাংস। এর মধ্যে দুটি ঘটনায় ডাকাতির ঠিক আগের মুহূর্তে আমাদের পুলিশ সার্ভেলেন্সের মাধ্যমে এবং টেকনিক্যাল ইনপুটস এবং অন্যান্য ইনপুটসের মাধ্যমে গৃহীত তথ্যের মাধ্যমে ডাকাত দলকে ঘটনাস্থল থেকে ডাকাতির ঠিক আগে ধরে। অন্য দুটি ক্ষেত্রে ডাকাতি আগে করেছিল এমন গ্যাংদের গ্রেফতার করে। সকল ক্ষেত্রেই এরা ছিল বিহার বা ঝাড়খণ্ডের ডেকয়েট গ্যাং। পুরুলিয়ায় রঘুনাথপুর কেসে ঝাড়খণ্ডের গ্যাংয়ের সাতজন অ্যারেস্টেড হন, ছটি ফায়ার আর্মস উইথ অ্যামিউনিশন ধরা পড়ে। হাওড়ায় ডোমজুড় পিএসের ঘটনায় বিহারের সমস্তিপুর থেকে রেড করে ডাকাতদের ধরা হয়। আর আসানসোল দুর্গাপুর জামুরিয়া পিএসএ এবং বাঁকুড়ায় বাঁকুড়া পিএসএ বড় ডাকাতির প্রয়াসের ঠিক আগে পুলিশ ধরে। এবং এই সকল ক্ষেত্রেই, যে সকল ক্ষেত্রে বিহার পুলিশ যুক্ত সে সকল ক্ষেত্রে বিহার পুলিশের, যে সকল ক্ষেত্রে ঝাড়খণ্ড পুলিশ যুক্ত ঝাড়খণ্ড পুলিশের সহায়তা পাওয়া যায়। ইন্টারস্টেট ডেকয়েট গ্যাংসের বিরুদ্ধে অপারেশনস চালানোর এই বিপুল সাফল্যের খবর আমাদের পুলিশকে উৎসাহিত করেছে এবং ডাকাতির এই ঘটনাগুলি ভবিষ্যতে কমবে বলে মনে করা হচ্ছে। এই সংক্রান্ত ডিটেলস শ্রী মনোজ ভার্মা আরো বেটার।
আহ, যেটা স্যার বললেন, আহ, আহ, প্রথম হচ্ছে পুরুলিয়া রঘুনাথপুরে কেসটা হয়েছিল দু হাজার বাইশে। ওই কেসে তদন্ত করতে আহ, গিয়ে আমরা অ্যারেস্ট করেছি সাতজনকে। অ্যান্ড ওদের আহ, এই বছরে তিনটে আরও ওখানে আহ, ডাকাতি হয়েছে। ওই তিনটে কেসে ওদের ইনভেস্টিগেশনে ওদের রোল পাওয়া গেছে। Seven arrest, six arms seized. Asansol দুর্গাপুরে একটা আমাদের কাছে আহ, কিছু খবর এসেছিল দ্যাট ওখানে আমাদের special task force and local police ওরা মিলে একটা অপারেশন করে গতকাল দুজনকে আমাদের এরিয়া থেকে ধরা হয়, বাকি দুজনকে ঝাড়খণ্ড পুলিশের আহ, সহযোগিতাতে উম, ঝাড়খণ্ডে ধরা হয়। টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে, একটা গাড়ি পাওয়া গেছে অ্যান্ড আর্মস পাওয়া গেছে। আহ, বাঁকুড়ায় সিমিলারলি একটা, যেহেতু আহ, কিছুদিন আগে দুটো ইনসিডেন্ট ডাকোয়াইটি হয়েছিল, তো আমাদের টিম বিভিন্ন রকম অপারেশন করে সার্ভেলেন্স রাখে। তো একটা টিম যখন কিছু একটা জায়গায় সাসপিশিয়াস মুভমেন্ট দেখেছে, তখন দুজনকে ওখানে আটক করে তারপরে ওদের কাছ থেকে যখন সার্চ করা হয়, একটা আর্মস পাওয়া যায়, মোটরসাইকেল পাওয়া যায়, আরও কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস পাওয়া যায়। পরে ইনভেস্টিগেশনে জানা যায় দ্যাট ওরা একটা ডাকাতি চেষ্টা কিছু করছিল। ওদের আরও গ্যাং মেম্বার আছে, তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করা হবে। আহ, কিছুদিন আগে হাওড়া ডোমজুড়ে যে জুয়েলারি শপে যে ডাকাতি হয়েছিল, ওখানে বিহার পুলিশের হেল্প নিয়ে আমরা সমস্তিপুরে রেড করেছি। একজন সিসিটিভিতে যে একজন দেখা গেছে, ওই লোকজন একজন অ্যারেস্ট হয়েছে। ফার্দার আরও আমাদের টিম আছে ওখানে, ওরা আরও রেড করছে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।